আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার অনুসারী আছি, আমরা নবীগণের উসিলা মানে কি মানি না? আসমান থেকে যদি বৃষ্টি না হয়, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা ধরে দোয়া করলে বৃষ্টি হওয়ার গ্যারান্টি আছে না নাই? আহলে বাইতের উসিলা ধরে বৃষ্টি হয় কি হয় না? এক হাজার দশ নম্বর হাদিস, সহিহ বুখারী শরীফ। অনেকে বলে আজকে এমন অনেক অনেক মানুষ আছে, আমি দলের নাম নিচ্ছি না, আমি কোনো ফেরকার নাম নিচ্ছি না, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। এমন অনেক মানুষ আছে যারা বলে আত্তাওয়াসসুলু বিজাহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াজুজ। কেউ কেউ বলে আমার নবীর উসিলা ধরা জায়েজ নাই। আবার কেউ কেউ বলে আত্তাওয়াসসুলু বিজাহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিরকুন, আমার নবীর উসিলা ধরে উসিলা ধরে দোয়া করলে এটা শিরিক হয়। আপনাদের আকীদা যদি ঠিক থাকে, আওয়াজ করে সবাই বলেন, আমার নবীর উসিলা ধরে দোয়া করলে দোয়া কবুল হওয়ার গ্যারান্টি আছে। সহিহ বুখারী শরীফ এক হাজার দশ নম্বর হাদিস, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করতেন? কানা ইযা কাহাতু ইস্তাসকা বিল আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব। হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু কি করতেন? যখন অনাবৃষ্টি দেখা যেত, সময় মতো বৃষ্টি না হলে ওনারা কি করতেন? হযরতে আব্বাস বিন আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর উসিলা ধরে দোয়া করতেন। কিভাবে বলতেন কথাগুলা? আল্লাহুম্মা ইন্না কুন্না নাতাওয়াসসালু ইলাইকা বিনাবিয়িনা ফাতাসকিনা ওয়া আন ওয়া ইন্না নাতাওয়াসসালু ইলাইকা বিআম্মি নাবিয়িনা ফাসকিনা ক্বালা ফায়ুসকাউনা। আল্লাহুম্মা ইন্না কুন্না নাতাওয়াসসালু ইলাইকা বিনাবিয়িনা। ওগো আল্লাহ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই দুনিয়ার জমিনে আমাদের সামনে ছিলেন, বৃষ্টি না হলে আমরা নবীর উসিলা ধরে বলতাম আল্লাহ বৃষ্টি দাও, ফাতাসকিনা, আল্লাহ তুমি সাথে সাথে বৃষ্টি দিয়েছো। ও আল্লাহ, ওয়া ইন্না নাতাওয়াসসালু ইলাইকা বিআম্মি নাবিয়িনা, এখন আমরা আমাদের চোখের সামনে নবীজিকে আমরা দেখতে পাচ্ছি না, আমরা আমাদের সামনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আছে, আল্লাহ নবীর চাচার উসিলায় আমাদেরকে বৃষ্টি দাও। সহিহ বুখারী শরীফে আছে ফায়ুসকাউনা, সাথে সাথেই বৃষ্টি নাজিল হতো। সবাই অন্তর থেকে জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বলুন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, আওয়াজ করে বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা জানের উসিলা ধরে দোয়া করলে যদি আকাশ থেকে বৃষ্টি হয়, সবাই বলেন উসিলাকে শিরিক বলার কোনো সুযোগ আছে? ওসিলা শিরিক নয়, ওসিলা হচ্ছে সুন্নতে সাহাবা। ওসিলা কি সুন্নতে সাহাবা? আমি খুব দ্রুত বলে যাই, মৌসুয়াতু আলি বাইতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে আছে। ছাপ কোথায়? দারুল কুতুবিল ইলমিয়া, দারুল কুতুবিল ইলমিয়া লেবানন বৈরুতের ছাপ, মাজিদি মোহাম্মদ সুরুর বাসাল্লুম লেখক, এবং আল মুজাল্লাদুল আউয়াল প্রথম খণ্ড পৃষ্ঠা নম্বর বাহাত্তরের মধ্যে আছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, ওয়াল্লাহি লা ইসলামুকা ইয়া আম ইয়া আম্মা নবিয়িনা ওগো নবীজির চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি যদি মুসলমান হন, কানা আহাব্বা ইলাইয়া মিন ইসলামিল খাত্তাব, আমার বাবা খাত্তাব মুসলমান হয় নাই, কিন্তু আমার বাবা খাত্তাব মুসলমান হলে আমি যতটুকু খুশি হব তার চাইতে আপনি রসুলের চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করলে আমি বেশি খুশি হব। তো কারণ কি জানেন? কারণ হযরত ওমর বলেন, আমার ইচ্ছা আমার বাবা যেন মুসলমান হয়, আর আমার নবী চায় নবীর চাচা যেন মুসলমান হয়। আমি তো আমার মহব্বতকে, আমি নবীজির মহব্বতকে আমার মহব্বতের উপরে রাখি। একটু মহব্বতের আওয়াজে বলবেন না সুবহানাল্লাহ। এটা কি কারণে? শুধু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার কারণে। মৌসুয়াতু আলি বাইতিন নবী সফহা বাহাত্তর নম্বর পৃষ্ঠার মধ্যে রয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্বাস রাদিয়াল্লাহু তা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি কি করেছেন? কুনতু ইনদা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা ফাউতিয়া যাইনুল আবিদিন ইবনে আল হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু আনহুম ফাকালা লাহু ইবনু আব্বাস মারহাবান বিল হাবিব ইবনুল হাবিব। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কাছে যখন হযরত ইমাম যাইনুল আবিদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, তখন ইমাম জয়নুল আবেদিনকে দেখে, আবার একটু মহব্বতে শোনেন, ইমাম জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু আনহুকে দেখে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কি বলেছেন জানেন? মারহাবান বিল হাবিব ইবনুল হাবিব, হাবিবের সন্তান হাবিবকে মারহাবা। এই জন্য বলুন, আমরা আওলাদ রসুলের জন্য একবার মহব্বতের কণ্ঠে বলি মারহাবা। মওসুআতু আলি বাইতিন নবী তিয়াত্তর নম্বর পৃষ্ঠার মধ্যে রয়েছে, কাব্বালা যায়েদ ইবনে সাবিত ইয়াদা ইবনে আব্বাস। হযরতে যায়েদ বিন সাবিত আরেকজন রাসূলের সাহাবী। আপনারা এগুলো রেকর্ড পরবর্তীতে শুনতে পারবেন কোন কোন সাহাবী আহলে বাইতকে মহব্বত করতেন, আওলাদ রাসূলকে মহব্বত করতেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আত্মীয় স্বজনকে মহব্বত করতেন। যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার হাত মোবারক চুমা দিলেন এবং বললেন, হাকাযা উমিরিনা উমিরিনা আন নাফআলা বিআহলি বাইতি নবিয়িনা। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বললেন, এ যায়েদ বিন সাবিত, আপনি একজন আমার নবীর সাহাবী, আমিও যদিও সাহাবী, আপনিও সাহাবী, আপনি আমার বয়সে বড়, আপনি কেন আমার হাতের মধ্যে চুমা দিয়েছেন? এমন সময় যায়েদ বিন সাবিত বললেন, হাকাযা উমিরিনা আন নাফআলা বিহালে বিআহলে বাইতি নবিয়িনা, আহলে বাইতের আহলে বাইতের হাতে চুমা দেওয়ার জন্য, আহলে বাইতকে মহব্বত করার জন্য, তাজিম করার জন্য আমাদেরকে আমার নবী নির্দেশ দিয়েছে। একটু মহব্বতে বলেন ঠিক কিনা ভাইরা আমার? এজন্য আমরা যারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করি, আমরা আহলে বাইতকে মহব্বত করব। আল মুস্তাদরাক লিল হাকিম এর মধ্যে রয়েছে, ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কুল্লু সাবাবিন, আমার নবীজি বলেন, কুল্লু সাবাবিন ওয়া নাসাবিন ইয়ানকাতিউ ইয়াউমাল কিয়ামা ইল্লা মা কানা মিন সাবাবি ওয়া নাসাবি ফাআহবাবতু আন ইয়াকুনা বাইনি ওয়া বাইনা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাসাবুন ওয়া সাবাবুন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পৃথিবীর সমস্ত আত্মীয়তা, বংশের পরিচয় এখানে মর্যাদাগত পরিচয়ের কথা বলা হচ্ছে, হাসরের মাঠে কাজে আসবে না। যদিও ইমানদার যদি নেককার হয়, ইমানদার যদি জান্নাতি হয়, যে কোনো জান্নাতি মানুষ তার বাবা মা, কয়েকজন সাহাবীর নাম বলবো। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আহলে বাইতের মহব্বতের হাদিস বর্ণনা করেছেন। হযরতে হযরতে হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু আহলে বাইতের মহব্বতের হাদিস বর্ণনা করেছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস, আবু যর গিফারি, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন। জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আহলে বাইতের মহব্বতের হাদিস বর্ণনা করেছেন। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আহলে বাইতের মহব্বতের হাদিস বর্ণনা করেছেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আহলে বাইতের মহব্বতের হাদিস আলোচনা করেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর কথা আমরা বলেছি। আমরা এবার লাস্টে একটা কথা বলতে চাই। তারিখে ইবনে আসাকিরের মধ্যে রয়েছে, তারিখে ইবনে আসাকিরের মধ্যে রয়েছে, আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর সামনে হযরত আমর বিন আস রাদিয়াল্লাহু আনহু তিনিও ছিলেন। এমন সময় জিজ্ঞেস করা হলো, মান আকরামুন নাসি আবান ওয়া উম্মান ওয়া জাদ্দান ওয়া জাদ্দাতান ওয়া খালান ওয়া খালাতান ওয়া আম্মান ওয়া আম্মাত ওয়া আম্মাতান। হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, সমস্ত বর্তমান সময়ে ওই সময় যখন জিজ্ঞেস করা হচ্ছে, ওই সময় আকাশের নিচে জমিনের উপরে বাবার দিক থেকে, মায়ের দিক থেকে, নানার দিক থেকে, নানির দিক থেকে, মামার দিক থেকে, খালাম্মার দিক থেকে, ফুফার দিক থেকে, চাচার দিক থেকে এবং ফুফুর দিক থেকে কে সর্বোত্তম? এমন সময় নোমান বিন আজলান আজ-জারকানি বললেন, ফাখাদা বিয়াদিল হাসান, তিনি ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলার হাত ধরলেন, বললেন ইমাম হাসান হচ্ছে বাবার দিক থেকে শ্রেষ্ঠ, কারণ আবুহু আলী, তার বাবা হচ্ছেন আলী রাদিয়াল্লাহু আনহু, ওয়া উম্মুহু ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার মা হচ্ছে ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওয়া জাদ্দুহু রাসূলুল্লাহ, বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত ইমাম হাসানের নানা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়া জাদ্দাতুহু নানি হচ্ছেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওয়া আম্মুহু তার চাচা হলেন জাফর রাদিয়াল্লাহু আনহু, ওয়া আম্মাতুহু তার আপনার তার ফুফি হলেন উম্মে হানি বিনতে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওয়া খালুহু তার মামা হলেন আল কাসিম রাদিয়াল্লাহু আনহু, ওয়া খালাতুহু তার খালাম্মা হলেন হযরতে যাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। মওসুআতু আলি বাইতিন নবী এই কিতাবের দ্বিতীয় খণ্ডের দুইশত সাতাশি নম্বর পৃষ্ঠার মধ্যে রয়েছে, কাদিমা কাদিমা মুআবিয়াতু আল মাদিনাতা মুনসারিফান মিন মক্কা বাআসা ইলাল হাসান ওয়াল হুসাইন ওয়া আব্দুল্লাহ ইবনে জাফর ওয়া আব্দুল্লাহ ইবনে উমর ওয়া আব্দুল্লাহ ইবনে জুবাইর ওয়া আব্দুল্লাহ ইবনে সাফওয়ান মিন উমাইয়াতা বিহাদা সাফওয়ান ইবনে উমাইয়া বিহাদায়া মিন সিয়াবিন ওয়া তিবিন ওয়া সিলাতিন মিনাল মাল। হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই কয়েকজনের জন্য হাদিয়া পাঠিয়েছেন, কাপড় পাঠিয়েছেন, সুগন্ধি পাঠিয়েছেন। একটু মহব্বতের আওয়াজে বলবেন না সুবহানাল্লাহ।
সুতরাং আমরা যারা আছি আমরা সকলে আহলে সুন্নাত ওয়াল জামাত। আলা হযরত বলেছেন, আলা হযরত বলেছেন আহলে সুন্নাত কাহে বেড়া পার আসহা বে হুজুর নজম হে और না ও হে ইতরত রসুলুল্লাহ কি। এই মৌসুয়াতু আলি বাইতিন নবী আদ-দুক্তুর মজিদি মোহাম্মদ সুরুর বাসুল্লুম, এটা দ্বিতীয় খণ্ডের দুইশো সাতাশি পৃষ্ঠায় আমরা পাচ্ছি। আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিয়মিত ইমাম হাসান এবং হুসাইনের কাছে হাদিয়া পাঠাতেন। পাঠানোর পরে তিনি সবাইকে বলতেন, ইমাম হাসান এই হাদিয়াগুলো কি করবে আমি জানি, হোসেন কি করবে আমি জানি। পরে খবর নেওয়া হলো আমিরে মুআবিয়া যেটা আগে বলেছেন সেটাই করেছেন। তখন জিজ্ঞেস করা হলো, ইমাম হোসেন আপনার হাদিয়া পাওয়ার পরে দান করে দিবে, এটা আপনি কিভাবে জানলেন, কিভাবে বললেন? আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইন্না কারামাল হুসাইনে হুয়া মিরাসুহু মিন জাদ্দিহি, কারণ আমি ইমাম হুসাইনের নানা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনি, আমি ইমাম হোসেনকেও চিনি, আমি তার কাছে হাদিয়া দিয়েছি, হাদিয়াগুলা তিনি কি করবে এটা আমি আগে ভাগে বলে দিয়েছি। কারণ ইমাম হোসেন যে দয়া, যেই মায়া, যে বদান্যতা, যেই ইনসাফ, যেই আপনার দানশীলতা, এগুলা ওনার নানা মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার থেকে পেয়েছেন। একটু মহব্বতের আওয়াজে বলবেন না সুবহানাল্লাহ? তাহলে আওয়াজ করে বলুন, আহলে বাইতের মহব্বতের দোহাই দিয়ে আপনারা কেউ কখনো কোনো সাহাবীকে গালিগালাজ করা যাবে?